মাছ ধরতে গিয়ে কি কি মাছ পেলাম। তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা সবাই মিলে মাছ ধরতে গেলাম। আর বৃষ্টির কারণে দেখতে পাচ্ছ কত জল হয়ে গিয়েছে। এই জলটি আমাদের পার হয়ে যেতে হবে। আর দেখতেই পাচ্ছ কতটা জল হয়ে গিয়েছে, পুরো আমার কোমর পর্যন্ত চলে এসছে। কিছুটা পথ আমাকে জলে আর কাদাতেই যেতে হবে। ধানের ক্ষেতের পাশে দেখতে পাচ্ছ কত জল আর কাদা হয়ে গিয়েছে। এক পাশে হালকা ধান ফুটেছে আর তার পাশে দেখো পুরোপুরি ধান ফুটে গিয়েছে। আর কিছুদিনের মধ্যে ধানগুলো পেকে যাবে এবং সবাই কাটতে শুরু করে দেবে। এই দাদুগুলোকে দেখো কত কষ্ট করে গরু ও ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসছে। আর এইদিকে ছোট ছোট ভাইগুলো মাছ ধরতে এসছে, আর দুটো ছোট ছোট কয় মাছও পেয়েছে। গ্রামে থাকার অনুভূতিটা যে গ্রামে থাকে সেই একমাত্র জানে। তারপর সামনে গিয়ে দেখছি একটা কাকু ছিপ দিয়ে মাছ মারছে। আমাদের এদিকে বংশীতে কেঁচো লাগিয়ে মাছ মারা হয়, আটা দিয়ে খুব কম মারা হয়। আর দেখো কত বড় তেলাপুয়া মাছ পেয়েছে। এই জালটা দেখতে পাচ্ছ, এখানে মাছগুলো লাফিয়ে লাফিয়ে পড়ে। দিনের বেলা কম পড়ে, রাতে কিন্তু অনেক পড়ে। আর এদিকে ছোট ছোট বাচ্চাগুলো কারেন্ট জাল দিয়ে মাছ মারছে। আর এই জালে মাছ তখনই হবে যখন জলের স্রোত থাকবে। এখন জলের স্রোত নাই, তাই কেউ মাছ মারতে আসেনি। এই ফতলিটা দেখতে পাচ্ছ হালকা হালকা হিলছে ও ডুবছে, মানে মাছ খাচ্ছে কেঁচোটাকে। যখন পুরোপুরি ডুবিয়ে দিবে ফতলেটা তখনই মাছটা উঠে যাবে। তারপর কিছুক্ষণ পর আবার একটা মাছ উঠে গেল। আর এই মাছটার নাম হচ্ছে শিঙি মাছ। এই মাছটার মাথার কাছে দুটো কাঁটা থাকে, দেখো ওই কাঁটাগুলো ধরে আছে এই কাকুটা। আমাকে মাছ মারতে ও দেখতে খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে সেটা কমেন্টে জানিয়ে দিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।